কে জানে। ও এইগুলো কত সুন্দর লাগছে দেখতে বলো। এ নোনোর টাকলা এইগুলো দিয়েছিল নাকি এই মালাগুলো? ও ওইটা হচ্ছে কি ইসের, এটা হচ্ছে মুকুট, এটা হচ্ছে কি যেন, কি যেন বলে, হ্যাঁ
গোপাল
গোপালের মুকুট।
গোপালের মুকুট মালা, এটা হচ্ছে মালা, আর এটা হচ্ছে মুকুট।
দোলেমালা, ফুলের মুকুট, ফুলের সার।
আর ওইটার কিসের, ওই যে ইয়ের,
এইটা এমনি।
এইটা হচ্ছে গিয়ে এমনি ওই যে আর সাদা ফুল আছে না, তাই না?
হ্যাঁ, সাদা টগর,
ও টগর ফুলের কি সুন্দর লাগছে এইটা। এ রাহুল, এটা আমাদের গোপালকে কালকে পরানো হবে।
টগর ফুলের গুঁড়ি। এইটা পরানো হবে না, এইটা দাদা মন্দিরে দেবে বলে।
ও যাই হোক, মুকুটটা তো খুব সুন্দর হয়েছে, দেখি আর একটু।
এই এইগুলো আমাদের। হ্যাঁ,
এটা আমাদের গোপালের মুকুট, বেশ সুন্দর হয়েছে দেখতে। এ আমাদের এই বাজারে পাওয়া যায় না এটা?
এখানে পাওয়া যায় না। মাসিমণি, আমরা তো উলুবেড়িয়া কিনতে গেলাম তো।
উলুবেড়িয়া গিয়েছিল।
মাসিমণিও তো অনেক কিনেছে, ওর দুটো গোপাল। ওই
আমাদের গোপাল এখন ঘুমোচ্ছে, গুড নাইট করেছে, অনেক রাত হয়ে গেছে।
আর ওই জন্য তো মাসিমণি মালা কিনলো, ভান্ডার কিনলো। উলুবেড়িয়া কি এত সুন্দর নকশা করা, বলে চলো এসছো যেখানে একটু।
এই মালাটা আমার খুব এ হয়েছে, পছন্দ হচ্ছে ওটা নিয়ে নিলাম।
এইটা ওইটা ভালো করেছে, পছন্দের জিনিস সবসময় দিয়ে দেয়।
না, এইটা।
এটা কোন ঠাকুরকে দেবে দাদা?
ও তো মন্দিরে কোথা দেবে বলে ওই জন্য পছন্দ।
মানত করেছে নাকি?
না না,
ভালো হয়েছে, তোমার মালাটা খুব সুন্দর হয়েছে। দাদাদের এরপরে বড় ধুমধামে একটা বিবাহবার্ষিকী করবে, আমরা এর মালা কিনে নিয়ে আসবো উলুবেড়িয়াতে, ঠিক আছে?
এ মিছিল বেরিয়েছে তো আবার কি রাস্তা।
কি সুন্দর দেখতে হয়েছে, দারুণ লাগবে দেখতে। যাই হোক, আমাদের তো এবার শতদ্রু দিল না করে।
ওদিকে বসানো, ওদিকে।
কেন তুমি পুজো দেবে?
না না।
ফটো তুলতে সুতাবে না।
ও কেন আমাদের এই গোপালের আর একটা মুকুট।
ও এটা নিয়ে নি, ঠিক আছে।
এই তো গোপালের জামার সঙ্গে গোপালের মুকুট একটা ম্যাচ করে কিনেছিলাম,
হ্যাঁ হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে গোপালের মোটুক। আর ও এই মোটুকটা তো কত সুন্দর, এই মোটুকটা দেখতে এত সুন্দর লাগছে।
গোপালের জামা ম্যাচিং করে কিনে।
কালকেই তো গোপাল এত সেজে উঠবে দুর্গা পুজোর মতো।
গোপাল একটা বাঁশি,
এই যাচ্ছে মটুকটা, মাথার মুকুট।
আর গোপালের আর একটা পুজোর জন্য নেওয়া হয়েছে।
আর এইটা হচ্ছে গিয়ে জামা, একটা জামা বাসি গোপালের থেকে অনেক বড় বাসি হয়ে গেছে।
কেন এই সময়তেই তো পুজোর জিনিস বেশি বেরোয়। কাঠে ও ইয়ে ছোট
যে গোপালের কানের।
গোপালের চুল,
যাই হোক, আমি ধরছি না, কারণ আমি খাওয়া দাওয়া করেছি তো তাই।
এটা গোপালের বসার আসন, গোপালের আসন।
এটা গোপালের আসন।
লক্ষ্মীনারায়ণের রাধা গোবিন্দের মালা।
এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণের নেকলেস, সীতাহার, আর এই একটা জামা।
এটা ওই লক্ষ্মী ঠাকুরের বসানো পরানো হবে, ভাদ্র মাসে লক্ষ্মীর খন্দ হবে।
ও আমাদের বাড়িতে তো মানে 12 মাসে 13 পার্বণ।
ধানের
আর ঠাকুরগুলো এখন ঘুমোচ্ছে।
এই ওই রাধা কৃষ্ণের এইগুলো, এই ছোট, এই যে
এগুলো সব ঠাকুরের ড্রেস। আবার দুর্গাপুজোর সময় ড্রেস হবে নিশ্চয়ই।
এইটা ম্যাচিং করে এটা কেনা।
এই নেকলেসটা মানে মাথার মুকুটটা ভালো হয়েছে তাই না দাদা?
হুম।
বেশ বড় হয়েছে দেখতে।
হ্যাঁ, আর পাগড়ি, ও বাঁশি, এই যে একটা, এই যে বাঁশি,
দেখে একটা ফটো তুলি। হ্যাঁ ভালো হয়েছে। আর এটা বাঁশি কই গেল রে? বাঁশি ক্যাপচার হচ্ছে না।
এই যে এ মুক্তোর হার,
ও দাদা চান করে এসেছো?
চান করে এমনি হাত গা হাত করছি না, এই বাঁশে তো।
হ্যাঁ।
এই দেখো।
এইটা হচ্ছে সোনার বাঁশি।
এই যে পাগড়ি।
হ্যাঁ আর এই যে যে পাগড়ি, এগুলো আমরা ধরতে পারবো না না?
হ্যাঁ, কালকে সব ওই
চান করে।
এখন চান করে।
ওই ফোন তো তোরা দেখি।
এই যে ও দাদা এইটা ধরে দেখা হচ্ছে দুটো টোপর, মাথার মুকুট দুটো।
পাগড়ি,
ও মাথার মুকুট দুটো, এটা হচ্ছে গিয়ে ইসের রাজা বাদশারা ঠাকুর ভগবানরা যা লাগাতো সেইগুলো।
পাগড়ি।
হ্যাঁ ওরা ভগবানই বটে। আর এই যে নেকলেস,
ওই ওই এগুলো করো, সোজা করবো তো।
হ্যাঁ সোজা
এইগুলো লহরি।
আর বালা এখন রূপোর তো ইয়ে
আর এই যে বালা ঠাকুরের। দেখি দাদা এই দুটো একটা ফটো তুলি। হুম হুম, দারুণ দেখতে হয়েছে ফটোতে, বেশ ক্যাপচার হয়েছে।
এই সময়তেই তো এটা ওই লক্ষ্মী নারায়ণের চুল,
হ্যাঁ হয়ে গেছে। এই যে নারায়ণের চুল।
ও লক্ষ্মীর এ
দাদা এই একটা, এটাও ক্যাপচার এসেছে তো।
লক্ষ্মী মুকুট, এগুলো পুজোয় পরানো হবে।
এটা লক্ষ্মীর মুকুট। কালকের সব সরঞ্জাম।
বাঁশিটা এখানে।
হ্যাঁ বাঁশি, এই তো, এই ছোটো বাঁশি।
রূপোরটাকে স্যার এ করা আর হচ্ছে না।
এইসব ঠাকুরকে সাজানো হবে। গোপাল ঠাকুর ওই তো গুড নাইট করেছে।
কানের কানের
এটা কি?
এটা কানের তো।
কানের ফুলগুলো শিশিরে দেওয়া যাবে না, কেননা বৃষ্টি এলে সব নষ্ট হয়ে যাবে। কালকে সব।
আর ওই তো সব থালা বাসন পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রেখেছে, কালকে আমাদের বাড়িতে রান্না বান্না হবে। ঠিক আছে। রাহুল এই ঘরে নাকি? ওই ঠিক আছে, টাটা, বাই বাই। তোমাকে কালিয়া চূড়া লাগছে।